খুবই কম ইউজ হওয়া গাড়ি। আপনার দেখেন না, ভদ্রলোক সময়ের অভাবে নাম্বার প্লেটটা পর্যন্ত ইনস্টল করে নাই।
জি জি।
মানে দেখেন পিছনের সিস্টেমটা দেখেন কত সুন্দর আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো সিল করা।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি কিউট গাড়ি নিয়ে আসলেন ভাই?
মাইলেজের রাজা, মাইলেজের বস। আপনার সেলফ ড্রাইভের জন্য খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি টয়োটা একোয়া। আপনার জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়, প্রজেকশন হেডলাইট, আপনার leather seat, dashboard leather, Z প্যাকেজের গাড়ি যেটাকে বলা হয়, জেড লেদার প্যাকেজ যেটা।
ওকে,
2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
জি
খুবই চমৎকার, খুবই কিউট একটা গাড়ি,
জি, ব্ল্যাক কালার ভাই এটা।
ব্ল্যাক কালার। জি বাবাই দেখেন, এটা কিন্তু ড্যাশবোর্ডও লেদার, ড্যাশবোর্ড লেদার।
জি,
আপনার সাইডের পেটগুলো দেখেন অসাধারণ। আপনার এখানে লেদারের ই দেওয়া আছে, আপনার উডেনের সিস্টেমটা খুব সুন্দর।
ওকে,
আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের, মাইলেজের রাজা। 2011, 2016 মডেল, 2000, ছোটো ফ্যামিলির জন্য খুবই কিউট একটা গাড়ি।
জি, ছোট ফ্যামিলির জন্য বেস্ট। এটা হচ্ছে পেছনের ডোর, ডোরগুলো টাইট দেখা যাচ্ছে।
পিছনের ডোর 100% ভাই, খুবই কম ইউজ হওয়া গাড়ি। আপনার দেখেন না, ভদ্রলোক সময়ের অভাবে নাম্বার প্লেটটা পর্যন্ত ইনস্টল করে নাই।
জি জি,
মানে দেখেন পিছনের সিস্টেমটা দেখেন কত সুন্দর আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো সিল করা, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই না বাবাই।
সিল করা।
2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, আপনার টয়োটা অ্যাকোয়া।
জি, টয়োটা অ্যাকোয়া 2016 নিউ শেপ এটা,
জি, 16 নিউ শেপ। জি বাবাই, অসাধারণ গাড়ি, পুশ স্টার্ট।
এবং পুশ স্টার্ট।
জি, কম বাজেটের সেরা গাড়ি, মাইলেজের বস।
এটা হচ্ছে কম বাজেটের সেরা গাড়ি।
আপনার লেদার সিট সহ কিন্তু, এটা কিন্তু original leather seat, Z leather package যেটাকে বলা হয়, ঠিক আছে?
জি জি, ওকে, জেড লেদার প্যাকেজ, হচ্ছে সিলিং কন্ডিশন।
জি, জেড লেদার প্যাকেজ, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার, খুবই ভালো মানের গাড়ি।
জি, ওকে, এবং সিসি হচ্ছে ভাই 1500, ইঞ্জিনও তো ফ্রেশ ভাই।
সিসি 1500 বাবু ভাই, 100%। ব্যাটারি এখনো 70% আছে। আমরা নিজেরা চেক করে নিয়ে আসছি, যিনি নেবেন চাইলে চেক করে নিতে পারবেন।
ওকে ভাই, দাম? জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 15,20,000 টাকা। আসলে কিছু অনার করে দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।